পুত্র পবিত্র আত্মার নামে আমেন। একটা দে, দুটো 1 কিলো হবে। সেদিনকে বেগুন দিয়েছিস, তিনটে বেগুন দিয়েছিস, দুটো বেগুন পোকা। আগে টেস্ট করে দেখতে হবে, দিয়ে দিলি আর ওই খেতে পারলাম না, ফেলে দিতে হবে। বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে চুমকি খিচুড়ি বানাচ্ছে,
সরস্বতী পুজো স্পেশাল
সরস্বতী পুজো স্পেশাল সবজি
খিচুড়ি, সব সবজি আছে।
দিচ্ছি দাঁড়া। পুত্র পবিত্র আত্মার নামে amen. Back to our channel. সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সরস্বতী পুজো ভালোভাবে কাটান, সবাই আনন্দ করুন, উপভোগ করুন। আর ছোটবেলায় আমরাও করতাম, বিশেষ করে স্কুলের পুজো, পাড়ার পুজো। যাই হোক, এখন আর সেভাবে সরস্বতী পুজোয় অংশগ্রহণ করা হয় না। খুব ইচ্ছা হয়, মনে পড়ে। আর চেষ্টা করব সরস্বতী পুজো একটু আপনাদের দেখানোরও, যদি সুযোগ সুবিধা হয়, যদি সেরকম সময় পাই। যাই হোক, আর সকাল সকাল উঠেছি, কিন্তু আবার শুয়ে পড়েছিলাম। সকালবেলায় উঠেছি যখন আমি, তখন বাজে ঘড়িতে 6টা। 6টার সময় উঠে দেখছি বাইরে প্রচণ্ড অন্ধকার, ঘন কুয়াশা, একদম বৃষ্টির মতন, জলের মতন কুয়াশা পড়ছে। আর যেহেতু ছুটির দিন, তা আবার শুয়ে পড়েছিলাম। ওই যে শুয়ে পড়েছি সেটাই হয়ে গেছে বিপদ, আর উঠতে পারিনি। আর আজকে রবিবার, পবিত্র দিন, চার্চে যাবো বলে, কিন্তু সেটাও যেতে পারলাম না, কারণ উঠতে উঠতে আবার দেরি হয়ে গেছে। তা যদিও খুব বেশি দেরি করিনি, উঠেছি অনেকক্ষণ, কিন্তু চার্চের সময়টা চলে গেছে। আর উঠে তারপরে বাড়িতে প্রার্থনা করলাম, আমি আর শ্রিয়াংশ ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পর এখন দোকানে প্রচণ্ড চাপ, বারবার করে ফোন আসছে। আগে দোকানের কাজটা সারবো, তারপরে চা খেয়ে একটু বাজারে যাবো। চুমকি বললো সামান্য কিছু একটু বাজার করে আনতে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। যাই হোক, শ্রিয়াংশকে ডাকি একটু। শ্রিয়াংশ আজকে একটু গুড মর্নিং করুক। শ্রিয়াংশ কই রে বাবা, আয়। ও শ্রিয়াংশ, গুড মর্নিং করবি তো? আয়, দাঁড়াচ্ছিস কেন? গুড মর্নিং কর। এই তো গুড মর্নিং, নমস্কার। সবাইকে টাটা করে দাও। বলো আমি ভালো আছি। হ্যাঁ, বলো তোমরা ভালো। আচ্ছা আচ্ছা, বলো তোমরা ভালো আছো। টাটা করে দাও, টাটা, একটু ফ্লাইং কিস। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা দে,
দুটো 1 কিলো হবে।
দুটো 1 কিলো হবে, তাহলে তাই দে। কি বাবা, ভেন্ডির দামটা অনেক রে।
এই 320 টাকা দেন হবে।
গাজর দে অল্প করে। গাজর কত করে নিচ্ছিস? 250 দে। ওই দিয়ে।
দানাটা সব
হ্যাঁ না,
বড় এইগুলো দাম আটিতে এটা বেশি, দানাটা বেশি। বেগুন আছে ভালো, হেভি বেগুন, একদম ফ্রেশ বেগুন।
বেগুন ভালো হবে না।
এই বেগুন ভালো নেই, কোথাও ভালো হবে।
তুই চুপ কর। তুই সেদিনকে বেগুন দিয়েছিস, 3টে বেগুন দিয়েছিস, দুটো বেগুন পোকা।
আচ্ছা আমি ভালো করে দেখে দিচ্ছি।
হ্যাঁ, ওরকম ডায়লগ মেরে মেরে গেছে। তো তাহলে ওর ভিতরে অত বড় বড় বেগুন, 3টে বেগুনে দুটো বেগুন পোকা।
এত সুন্দর করে দেখে দিচ্ছি বেগুন।
হ্যাঁ রে, লোকাল বেকারি।
হ্যাঁ, লোকাল বলতে মাজা কোম্পানি বাবুজি।
ও বাবুজি, আগে টেস্ট করে দেখতে হবে। দিয়ে দিলি আর ওই খেতে পারলাম না, ফেলে দিতে হবে। সবই তো 1 কিলো নাকি?
না, এটা কম আছে, এটা 700 আছে,
কোনটার কি দাম আছে বল?
এটা 480 টাকা, এটা 540, 510 টাকা, 510 টাকা,
হ্যাঁ, আর এটা?
এটা 480 টাকা না কত বললাম, 480 টাকা। এটা টাটা কোম্পানি, এটা ক্লক্স আছে, এটা বাবু ইয়ে আছে, সব কটা কোম্পানি ভালো,
হ্যাঁ, কোম্পানি সব ভালো, কিন্তু কোনটায় কি ড্রাই ফ্রুট আছে?
প্রত্যেকটা প্রায় ড্রাই ফ্রুট সমান আছে। এই ড্রাই ফ্রুটটা প্রচুর থাকে। আর এর সঙ্গে এটা কী দেয়, এটা নামটা কি কেন এই পাতলা পাতলার মতো?
হ্যাঁ,
হুম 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 হুম।
একটা দেখি, আগে দেখি, টেস্ট করে দেখি।
আর কি খা
না আর কিছু না।
806 টাকা আছে। ব্যাগ আছে
800 টাকা। হ্যাঁ, ব্যাগ আছে। আর কি একটা বলেছিলাম মনে পড়ছে না, তো এটাই হচ্ছে মুশকিল। কি বললো ভুলে গেছি রে, মনে পড়ছে না।
86।
না, চিয়া সিড তো নিয়েছিলাম। এবার আমনটা খুব খারাপ দিয়েছে। এই যে চলে আসলাম বাজার নিয়ে। বেলায় বাজারে গেছি, যা বলেছিল তার থেকে বেশি বাজার হয়ে গেছে। এখন কে ঘাচ ঘাচ করে কিনা জানি না, তবে বেলায় বাজারে গেলে একটা সুবিধা, একটু কমে হয়, চাষিদেরও একটু তাড়া থাকে বাড়ি চলে যাওয়ার, সেই জন্য। এ দেখো কই
কি আছে?
সবজি বাজার, আরও কিছু সবজি উপরে তুলে নিয়ে গেছে চুমকি, আর এগুলো একেবারে নিচ থেকে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে উপরে তুলবো। বেলায় গেছি, একটু সবজির দাম কম পেয়েছি, একটু বেশি করে নিয়ে এসেছি। বাজার আর শ্রীয়াংশবাবু বসে পড়েছে মটরশুঁটি ছাড়াবে বলে। এই যে বাজার আনলেই লঙ্কা আর মটরশুঁটি শ্রেয়াংশ ছাড়িয়ে ফ্রিজে তুলে রাখবে। আর আমাকে টিফিন দিয়ে দিয়েছে, এই যে ব্রেড টোস্ট আর পিনাট বাটার, এটা খেয়ে নেই। পিনাট বাটার আর ব্রেড টোস্ট। আর শ্রেয়াংশবাবু চ শুরু করে দাও, মটরশুঁটি ছাড়ানো শুরু করো। বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে চুমকি খিচুড়ি বানাচ্ছে, প্রতি বছরই করে, খুব ভালো।
প্রতি বছরই করি, এবছর নতুন নয়।
এই জন্য বললো একটা নারকেল ছাড়িয়ে দিতে, এই যে নারকেল ছাড়িয়ে এনেছি, এটা গাছের নারকেল।
গাছের নারকেল।
এই যে শ্রেয়াংশবাবু আজকে খিচুড়ি হবে,
শ্রেয়াংশ তো শুধু মাছ বার করে ঘুরছে, ও তো অত বুঝতে পারছে না।
নারকেলটা ফাটিয়ে দিই।
শ্রেয়াংশ এটা কি? এ দেখো নারকেলের জল, ওকে একটু দাও, নারকেলের জল খাই কি।
এই
খুব বেশি হয়নি না, একটু হয়েছে, একটুখানি হয়েছে জল।
আর নারকেলটা দেখো, এই
হ্যাঁ ভালো হয়েছে।
সুন্দর নারকেল। যাক,
দেখি নারকেল একটু দিলে ভালো লাগবে খিচুড়িতে। চটি করে ভেজে দেবো আর একটু কুড়িয়ে দেবো।
আজকে জমজমাট খিচুড়ি,
মুগ ডাল একটুখানি হালকা করে ভেজে নিয়েছি, যেন বেশি লাল না হয় আর কি। গোবিন্দভোগ চাল নিয়েছি, চাল ডাল এবার ধুয়ে নেব, নিয়ে আজকে খিচুড়ি হবে। নারকেলের জল ও খেতে চায় না সচরাচর, ডাবের জল নারকেলের জল ভালো মিষ্টি হয়, নারকেলের জল মিষ্টি হয়।
এই জন্য খাচ্ছে
খেয়ে দেখেছো তুমি মিষ্টি আছে?
না, ওই সব খেয়ে।
অল্প একটু হয়েছে। কপি ভাজা হয়ে গেছে, এবার আলু আর গাজর একটু হালকা করে ভেজে নেব, সবই খিচুড়িতে দেব। তারপর একটু নারকেল চটি করে ভেজে নেব। সরস্বতী পুজো স্পেশাল
সরস্বতী পুজো স্পেশাল, খুব প্রিয় মেনু।
খিচুড়ি, সব সবজি আছে, মটরশুঁটি, ফুলকপি, গাজর আর আলু তো আছেই।
আমি একটু ঘি দিয়ে নিলাম তার সঙ্গে।
হ্যাঁ অল্প নাও, আমি ঘি দিয়েছি, আর ওকে অল্প দাও একটু ঘি, অল্প দাও, আমি ঘি দিয়েছি। আর বেগুন ভাজা, তার সাথে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি।
বাহ, ফাটাফাটি খাবার সরস্বতী পুজো।
সরস্বতী পুজোর দিন সবাই খিচুড়ি খায়, ছোটো থেকে আমরা খিচুড়ি খেতাম, বাড়িতে পুজো হতো না।
প্রচণ্ড গরম পুরো,
ফ্যানটা চালিয়ে দেবো?
একটু দিতে হয় মনে হচ্ছে, কারণ এত এমনিতে খিচুড়ি খুব গরম হয়, আর এমনিতেই এই এত গরম তো খাবো কি করে, আর এদিকে লোভও লাগছে, বেশিক্ষণ থাকতে পারছি না।
দাঁড়াও, অনেকদিন পর খিচুড়ি, গোবিন্দভোগ চালের গন্ধ।
ও ব্যাপক খিচুড়ি, ব্যাপক গন্ধ হয়েছে, সেন্টটা তো খুব সুন্দর। আহ
দাঁড়া দাঁড়া, গরম শ্রেয়াংশ, আমি দিচ্ছি খাইয়ে।
শ্রেয়াংশ দেরি করতে পারছে না।
কেমন হয়েছে বলো?
দুর্দান্ত, দুর্দান্ত, ব্যাপক হয়েছে। আর এতে এত কিছু দিয়েছে তো মুখে পড়ছে, ব্যাপক লাগছে। আর তার সঙ্গে এইটা, ও বাঁধাকপির তরকারিটা কিছু লাগে না।
অবশ্য এত কিছু লাগেও না, শুধু খিচুড়ি খাওয়া যায়।
হ্যাঁ, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর যা তুমি দিয়েছো ওতে, তাতে এমনি নারকেল আর বাঁধাকপিটা যখন মুখে পড়ছে আরো ভালো লাগে।
নারকল, নারকল পড়েছে মুখে? খাও।
তার সঙ্গে বেগুন ভাজা। আমি এখন বেগুন ভাজা দিয়ে খাইনি, আমি শুধু এইটা দিয়ে। অবশ্য কিছু লাগে না, এই যা খিচুড়ি হয়েছে আর কিছু লাগবে না, শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে। ব্যাপক হয়েছে।
3,000 years later.
দিচ্ছি দাঁড়া, লালটু এই বিঙ্গোটা দে, ঝাল বিঙ্গো। ও পাশেরটা ম্যাড দিচ্ছে, দিচ্ছে, দাঁড়া দিচ্ছে, ওটাই দিচ্ছে। চলো চলো, আমার কি ওদিকে যেতে হবে না, এখান থেকে নাও তুমি। না ভিতরে কিছু নেই, কি নিবি? এখান থেকেই নে না, দেখা কি এদিক থেকে দেখা, এদিক থেকে দেখা, কোনটা? ওরকম করলে কিন্তু আমি যে কিচ্ছু দেবো না আমি। দেখাও কি। আলু একটা মশলার প্যাকেট দে তো, আমি দিয়ে যাচ্ছি। ওই দিচ্ছে, দিচ্ছে, হয়েছে। চলো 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 চলো। এটা না আরটা কি আছে ভাই? ওই যে মিট মশলা মনে হয় এটা। হ্যাঁ চলো, হয়েছে। কোনটা? একটু মিট মশলাটা, মিট মশলা, মিট মশলা। হ্যাঁ দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে। এগুলো নিবি?
মিট মশলা দিয়েছি একটা আগে।
ও কি হবে এগুলো? ওখানে কি আছে আর? আর কিছু নেই। বাজারে শ্রীয়াংশ রানী তাই নিবি তো? না, বাজার প্রায় বন্ধ হতে যায়, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে নিয়ে বাজার থেকে ঘুরিয়ে বাড়িতে দিয়ে গেলাম। আর শ্রেয়াংশ বাজার থেকে এই যে তিনটে তিনটে দোকানে কাজ সেরে নিলাম। শ্রেয়াংশ বাবু বাজার থেকে ঘুরে এসে এই যে মশলা কিনেছে আজকে, আর চিপস কিনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে। চিপস কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছে, আর মশলাটা গিয়ে আবার আমি ফেরত দিয়ে আসলাম। যাই হোক, আর চুমকি এই যে রচা দিয়ে দিয়েছে, এখন একটু রচা খাবো। একটু রচা খেয়ে, আর দেরিও হয়ে গেছে, দোকানের কাজগুলো সেরে সারলাম, কাজের লোক ছাড়লাম। এবারে একটু রচা খেয়ে তারপরে বাড়িতে একটু টুকটাক কাজ আছে, সেগুলো একটু সারবো। তো যাই হোক, একটু চাটা খেয়ে নিই গরম গরম। বাড়ির কাজ কমপ্লিট, এবারে চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে শ্রেয়াংসকে ফ্রেশ করে দিয়েছি। শ্রেয়াংস তো বাইরে ঘুরছে, মোবাইল শুনছে, আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে আমি প্রার্থনায় বসবো। আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, তা হয়ে যাক ও ডিনারের প্রিপারেশন, তারপরে ডিনারের টেবিলে ডাকলে দেখা হবে ডিনারের টেবিলে। তা এখন আমি একটু প্রার্থনা সেরে নিই, তারপরে কথা বলছি। শ্রেয়াংসবাবু বসে গেছে, আমাদের ডিনার আজকে রাত্রে অনেক দিন পর খিচুড়ি ডিনার। এই যে দুপুরবেলার যে খিচুড়ি ছিল সেই খিচুড়ি গরম গরম করে দিয়েছে, তার সঙ্গে বেগুন ভাজা তো ফের করে দিয়েছে, রয়েছে। আর হয়েছিল ওই জন্য বললাম যে রাত্রেও খিচুড়িটা খাবো, কারণ দুপুরবেলায় পেটটা একটু ভর্তি ছিল, যার জন্য খুব বেশি খেতে পারিনি। যাই হোক, খিচুড়ি খাই, খেয়ে তারপরে তাড়াতাড়ি খেয়ে নিই, গরম গরম রয়েছে, তারপরে কথা হচ্ছে। ফ্যান চালু করে দিয়েছি, ফ্যান চালু হয়ে গেছে, করার নেই, যথেষ্ট গরম পড়ে গেছে। যাই হোক, ডিনার কমপ্লিট করে চলে এসেছি। আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংসেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু শ্রেয়াংস এখনো পর্যন্ত বাইরে ঘুরছে। যাই হোক, আর চুমকি যতক্ষণ না আসবে তো আসে না, রোজই বলি। তা যাই হোক, আর দেরি করবো না, এবারে আমি শুতে যাবো। যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করে যাই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।